আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হায় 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 হায়, এটা কি হয়ে গেল রংপুরের সাথে? কেউ কি কল্পনাতেও চিন্তা করেছিল যে রংপুর আজকের ম্যাচটা হারতে পারে? আর হারলেও এত বাজেভাবে হারতে পারে, এটা তো আসলে কেউ চিন্তাও করে নাই। দর্শক, এটা দেখেন, আপনার ফার্স্ট অফ অল আপনারা আমাকে এটা প্রশ্ন করতেই পারেন যে ক্রিকেট হার জিতের খেলা, রংপুর হারতেই পারে। আমি কেন এই কথাটা বলতেছি এত আত্মবিশ্বাসের সাথে যে রংপুর আজকের ম্যাচটা কি করে হারলো? দেখেন, রংপুর আজকে এই এলিমিনেটর এলিমিনেটর যে ম্যাচটা, do or die, জিতলে পরের রাউন্ড খেলার আরেকটা সুযোগ থাকবে, বাট আজকের ম্যাচটা হারলে বাদ পড়ে যাবে। এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে রংপুর কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার পিক করে নিয়ে আসছিল। হ্যাঁ দর্শক, ইংল্যান্ডের জেমস ভিন্স, আপনার অ্যান্ড্রে রাসেল, টিম ডেভিড, ক্রিকেটের তিন মহারথী যারা কিনা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়ান সারা ওয়ার্ল্ড ওয়াইড, এরকম তিনজন ব্যাটারকে তারা স্পেশালি নিয়ে আসছিল যে আজকে রান করার জন্য, রান করানোর জন্য, খুলনা টাইগার্সকে চাপে ফেলার জন্য যা কিছু করার দরকার ছিল রংপুর রাইডার্স সবই অ্যারেঞ্জমেন্ট করেছে, সব কিছুরই আয়োজন ছিল ভালো। বাট যে জিনিসটা হওয়ার দরকার ছিল সেই জিনিসটা হয় নাই, শুধুমাত্র রানটা তারা স্কোর বোর্ডে করতে পারে নাই। আগে ব্যাটিং করে ষোলো ওভার তিন বলের মতো ব্যাটিং করছে, মানে সতেরো ওভার সতেরো ওভার ব্যাটিং করে তারা রান করছে মাত্র পঁচাশি, এইবারের বিপিএলে লোয়েস্ট। তাও এমন একটা দিনে আইসা করলো যেই দিনটাতে তাদের সামনে জেতা ছাড়া আর কোনো কিছুর অবকাশ নাই। তো আসলে দোষ কাকে দিব? দোষ অবশ্যই দিব রংপুর রাইডার্সের ম্যানেজমেন্টকে, কারণ তারা টানা প্রথম আটটা ম্যাচ জিতছে আর টানা পরের পাঁচটা ম্যাচ হেরে এখন টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেল আজকে। ওভার কনফিডেন্স বুঝেন দর্শক, ওই যে একটা ব্যাপার আছে না যে আমরা তো টানা আটটা ম্যাচ জিতে গেছি, পরের পাঁচটার একটা ম্যাচ বা দুইটা ম্যাচ জিতলে আমরা প্রথম কিংবা সেকেন্ড প্লেসে থাকতে পারতেছি, কিন্তু জিনিসটা কিন্তু হয় নাই।
পরের চারটা ম্যাচের একটাতেও তারা গ্রুপ পর্বে জিততে পারে নাই। That's why তারা কিন্তু আপনার এই যে আজকে এই অবস্থা ছিল যে আজকে ইলিমিনেটর ম্যাচ ছিল খুলনা টাইগার্সের সাথে, আর অবভিয়াসলি খুলনা টাইগার্সকে তারা খুবই হালকাভাবে নিছে, যেটা আমার কাছে ডেফিনেটলি মনে হয়। কারণ হালকাভাবে যদি তারা না নিতেন তাহলে অবশ্যই আজকে এরকম কোনো পারফরমেন্স তারা করতে পারতেন। একটু গলার অবস্থা খারাপ, তো এরকম একটা পারফরমেন্স তারা করতে পারতেন যেটা আসলে তাদেরকে জয়টা এনে দিতে পারতো। কিন্তু দেখেন শুরুতেই একটা ধাক্কা, মানে শুরুতেই একটা ধাক্কা খাইছে সৌম্য সরকার রান আউট। স্কোর বোর্ডে একটা রানও ওঠে নাই তখন রংপুর রাইডার্সের। সৌম্য সরকার রান আউট হয়ে ফিরে গেছেন। ইনফর্ম ব্যাটসম্যান ছিলেন, গত ম্যাচে কিন্তু ফর্টি এইট বল চুয়াত্তর রানের একটা ইনিংস খেলেছিলেন, ঝকঝকে চকচক ইনিংস। রান আউট হয়ে ফিরে যাওয়ার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার ব্যাটিং করতে নামানো হলো কাকে? ওয়ান ডাউনে সাইফ হাসানকে। জেমস ভিন্স তার সাথে বোলিং করতেছিলেন, নাসুম আহমেদ বোলিং আসলেন। জেমস ভিন্স কিছু বুঝে ওঠার আগেই কটন বল আউট হয়ে গেলেন নাসুম আহমেদের বলে, সরাসরি ক্যাচ উঠে দিলেন। বাট অসাধারণ একটা ক্যাচ ছিল নাসুম আহমেদের, সেটা কিন্তু বলতে হবে। ডান দিকে ঝাঁপিয়ে পড়ে বাজ পাখির মতো যে সুন্দর ক্যাচটা এক হাতে তালুবদ্ধ করেছেন, one of the best catch of this B P L. আপনি যদি দশটা ক্যাচ জাজমেন্ট করতে যান সেটা সেইখানটাতে এই ক্যাচটা অবভিয়াসলি থাকবে। তবে all credit goes to captaincy বলে একটা কথা আছে ভাই, ক্যাপ্টেন্সি বলে একটা ডেফিনেটলি একটা কথা আছে। সেখানটাতে আজকে মেহেদী হাসান মিরাজ যেই প্রমাণটা দিয়েছেন পাওয়ার প্লেতে, তিনি যখন দেখলেন তার প্রথম ওভারটাতে রংপুরের ব্যাটসম্যানরা সুবিধা করতে পারতেছে না বা তার রান করতে পারেনি, তিনি আরেকটু পরীক্ষা চালালেন নাসুম আহমেদকে নিয়ে। নাসুম আহমেদ তাদেরকে উইকেট দিল, তো তিনি তখনই বুঝে গেলেন যে পিচের অবস্থা কেমন, কি হতে যাচ্ছে। তো পিচের অবস্থা যে কতটুকু ভালো খারাপ ছিল সেটার একটু পরে ব্যাখ্যা করতেছি। বাট ওই যে পাওয়ার প্লে যে পাঁচটা ওভার করলো, পাওয়ার প্লেতে যে পাঁচটা ওভার করলো না স্পিনাররা, পাঁচ ওভারে চারটা উইকেট নিয়ে নিছিল ভাই। পাঁচ ওভারে চারটা উইকেট নিয়ে নিছে। লাস্ট যে ওভারটা হাসান মাহমুদ আসলেন, এসেই আপনার সাইফুদ্দিনকে লেগ বিফোর ফাঁদে ফেলে দিলেন। মানে পাওয়ার প্লের মধ্যে পাঁচটা পাঁচ পাঁচটা উইকেট পড়ে গেছে আপনার এই রংপুর রাইডার্সের। সেইখান থেকে যখন একটা টিমের পাঁচটা উইকেট পড়ে যায় পাওয়ার প্লেতে, সেই আসলে স্কোর যদিও করতো, কতটুকু করতে পারতো আমি জানি না। তো ফলশ্রুতিতে যেটা হয়েছে, তারা কিন্তু পঁচাশি রানে অল আউট হয়ে গেছে, কেউ কিচ্ছু করতে পারে নাই ভাই। তিন বিদেশি মিলে পঁচিশ বলে বারো রান করছে, সাত বলে এক করছে হচ্ছে আপনার জেমস ভিন্স, নয় বলে চার রান করছে হচ্ছে আপনার আমাদের অ্যান্ড্রু রাসেল। আর হচ্ছে নয় বলে সাত রানের মতো মনে হয় করছে হচ্ছে টিম ডেভিড, অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটসম্যান। তো এই হচ্ছে রংপুরের উপাখ্যান। অন্যদিকে যখন ব্যাটিং করতে নামছে খুলনা, খুবই ভাই স্বাবলম্বী ব্যাটিং করছে, শুধুমাত্র আনফর্চুনেটলি আউট হয়ে গেছে মেহেদী হাসান মিরাজ। কিন্তু তারপরে নাইম শেখ এবং অ্যালেক্স রোস খুবই ভালো ব্যাটিং করে মাত্র দশ ওভার তিন বলেই, মানে এগারো ওভারের মধ্যে ম্যাচটা একদম খতম করে দিছে, যেটা হওয়া উচিত ছিল, যেটা হওয়া উচিত ছিল। প্রশংসা করতে হয় খুলনার ব্যাটসম্যানদের, তারা আসলে কোথায় কোথায় ব্যাটিংটা করেন না, মানে কুতিয়ে কুতিয়ে যাচ্ছি মরছি বাড়ছি এরকম ব্যাটিংটা তারা করেন নাই। যেখানটাতে আপনার খুলনার স্পিনাররা রানই দেয় নাই রংপুর রাইডার্সকে, সেখানে শেখ মাহেদী হাসান প্রথম ওভারে এসে উনিশ রান দিছে, রাকিবুল হাসান দুই ওভার করতে গিয়ে বারো তেরো রানের মতো খরচা করছে। তো তফাৎ আছে ভাই, আপনি যদি জিতার জন্য খেলতে চান আপনাকে সেইভাবে খেলতে হবে, আর যদি ফাইজলামি করার জন্য নামতে চান ফাইজলামিও করতে পারেন। এখন যদি দর্শক আপনারা বলেন এই ম্যাচটা ফিক্সিং ছিল, তাহলে আমি আসলে অস্বীকার করব না, ফিক্সিংয়ের মতোই খেলা হয়েছে আমার কাছে মনে হয়েছে। এক দল এত বড় বড় স্টার নিয়ে ভরাডুবি, আরেক দলের দেশি বোলাররাই সবাইকে একদম সাইজ করে দিল। তো দুই মেরুর দুই কাহিনী। তো দর্শক যারা আজকে খেলাটা দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।